সাড়ে পাঁচ ফিট, pink colour, magenta colour, সাদা কালার, হলুদ কালার।
সাড়ে পাঁচ feet, ওই যে হলুদ কালার, চারটা কালারের মধ্যে চেরি গাছ।
আবার এইটারই আছে সাড়ে ছয় ফিট, এটারও একই চারটা কালার থাকবে।
আচ্ছা, মানে তিনটা সাইজ আপনি বলতে চাচ্ছেন, তিনটা।
জি, আমার এখানে চেরি ফুলের গাছ আছে তিন রকমের, তিনটা সাইজের।
আচ্ছা, বেলি ফুল গাছ, ওয়াও,
জি, আগে বলতাম কত বেলি? আঠারো বেলি,
ওরে দেখেন খুবই সুন্দর, নাইস নাইস একটা জিনিস, আঠারো বেলি ফুল গাছ, খুবই সুন্দর লাগতেছে ভাই।
ঠিক আছে, এই সে আঠারো বেলি ফুল। হ্যাঁ, এটা হলো চার ফিটের।
চার ফিট, ওকে।
আপনি সাড়ে পাঁচ ফিট চাইলে নিতে পারবেন, সাড়ে ছয় ফিট চাইলে নিতে পারবেন, বড় সাইজের।
আচ্ছা, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওকে, দেখেন চমৎকার কিছু স্পাইডার গাছ, এগুলা সিঁড়ি কর্নারে এবং অফিস আদালতে রাখলে আপনার মুহূর্তে খুবই নাইস একটা ই লাগবে, লুক লাগবে।
আবার জি, যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা হলো ছোট সাইজ।
আচ্ছা, দুইটা সাইজের হবে,
আমার এখানে দুইটা সাইজের আছে।
দেখেন খুবই সুন্দর। দাম ড্রাগন ফল, ওয়াও, খুবই নাইস।
ড্রাগন গাছ। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো আজকে কিছু আর্টিফিশিয়াল চেরি গাছ থাকবে, সব ধরনের গাছই দেখানোর চেষ্টা করব। তো আমাদেরকে হেল্প করবে বিপ্লব ভাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে চেরি গাছ বলে থাকবে, কম দামের মধ্যে দিয়া দিবেন চেরি গাছ, এটা কি সত্যি?
জি ভাই, জি ভাই, সত্যিই শুনছেন ভাই।
আচ্ছা, কি ধরনের থাকবে একটু দেখাবেন আমাদেরকে, বিস্তারিত সব বলবেন।
এই যে এটা হলো চেরি ফুল গাছ, ঠিক আছে।
আচ্ছা দেখেন
এটা হলো হাইট হলো চার ফিট।
চার ফিট, চমৎকার চেরি, পিঙ্ক কালারের না?
হ্যাঁ, পিঙ্ক কালার আছে। আমি দর্শকদেরকে আবার ইয়ার কালারগুলি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এখানে আছে আবার white colour,
যেমন এটা হচ্ছে সাদা colour, magenta colour, আর হলো আপনার হলুদ কালার, multi colour.
আচ্ছা হলুদ colour, Multi colour.
এই চেরি এগুলি দেখাইছি না।
আচ্ছা, এই যে এই পাশে বড় সাইজের সাড়ে পাঁচ feet,
এরপর হলো আপনার বড় সাইজ সাড়ে পাঁচ ফিট, pink colour, magenta colour, সাদা কালার, হলুদ কালার।
ওই যে হলুদ কালার, চারটা কালারের মধ্যে চেরি গাছ।
আবার এইটারই আছে সাড়ে ছয় ফিট, এটারও একই চারটা কালার থাকবে।
আচ্ছা, মানে তিনটা সাইজ আপনি বলতে চাচ্ছেন, তিনটা।
জি, আমার এখানে চেরি ফুলের গাছ আছে তিন রকমের, তিনটা সাইজের।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আসেন ছোট সাইজ যেটা চার ফিটের, এটা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা রাখতেছি।
হ্যাঁ জি, অনলি পঁচিশশো টাকা চার ফিট গাছ নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার কিছু গাছপালা, কুড়ে ঘরকে প্রাসাদ বানাতে পারবেন।
জি, দেখা দিচ্ছি কালার কটা, চারটা কালার মুহূর্তে।
এক কথা বললেই হয় যে লুকটাই চেঞ্জ করতে পারবেন আপনি আর্টিফিশিয়াল ঘাস দিয়ে অফিস আদালতে যে কোনো জায়গায় রাখতে পারেন।
জি জি,
তো এটা চার ফিটের গাছ পঁচিশশো, চার ফিটের কালার যে চারটা বললেন সবই একই দাম।
পঁচিশশো টাকা। জি হ্যাঁ, একই দাম।
আচ্ছা, থাকবে একই দাম।
সাড়ে পাঁচ ফিট যেটা আছে এটা হলো আপনার চারটা কালার, এটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, চারটা কালার দেখেন, এগুলা কিন্তু ভাই কাঠের বডিতে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই যে দেখেন,
কাঠের বডিতে খুবই সুন্দর, দেখেন এগুলা খুবই সুন্দর কাঠের বডিতে।
আমি দর্শকদেরকে বলে দিচ্ছি, আপনি দাম কম পাবেন, মালও কম পাবেন, কিন্তু আমার এখানে সম্পূর্ণ এই যে দেখেন পুরোটা কি ইনটেক, ঠিক আছে?
আচ্ছা,
আমার এখানে কোনো কাটা ছেঁড়া কোনো ইয়া নেই।
ওকে,
সেক্ষেত্রে আমার এটা জিনিসটা কিন্তু ফুলগুলি বেশি লাগছে, ফুলের পরিমাণটা বেশি সেক্ষেত্রে, এবং কি বোর্ডের ডিজাইনটাও ব্যতিক্রম, সেক্ষেত্রে আমার এই জিনিসটার দামটা একটু বেশি হতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কালারগুলো দেখে নেবেন, পিঙ্ক কালার আপুদের ক্রাশ কালার, মেজেন্ডার আপুদের ক্রাশ কালার, সাদাটা নিতে পারেন, হলুদ কালারটা নিতে পারেন, সবারই সুন্দর কালার।
জি, ম্যাজেন্টা কালারটাও, সাদাটাও, হলুদ কালারটা নিতে পারেন। আর সাড়ে ছয় ফিট যেটা, ওটা রাখতেছি একই ডিজাইনে একই ইয়া, ওটাও রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, সাড়ে ছয় ফিটগুলো দামটা বলে, সাড়ে ছয় ফিট গাছগুলা কালেক্ট করতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
যে এইটা আমরা যেটা দেখতাছি ভাইয়া, এই গাছটা কি আপনি দেখাবেন একটু সুন্দরভাবে?
জি, এটা এটা হলো বেলি ফুল গাছ।
বেলি ফুল গাছ, ওয়াও,
জি, আগে বলতাম কত বেলি? আঠারো বেলি,
ওরে দেখেন খুবই সুন্দর, নাইস নাইস একটা জিনিস, আঠারো বেলি ফুল গাছ, খুবই সুন্দর লাগতেছে ভাই।
ঠিক আছে? এসে আঠারো বেলি ফুল। হ্যাঁ, এটা হলো চার ফিটের, আপনি সাড়ে পাঁচ ফিট চাইলে নিতে পারবেন, সাড়ে ছয় ফিট চাইলে নিতে পারবেন।
চার ফিট, ওকে, আচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা চেরি, এটা বেলি ফুল গাছটা আপনি কি এগুলা কি একই রেট রাখছেন ভাই?
জি না, আপনার চার ফিটের যেগুলি, এগুলি প্রাইস একটাই রাখতেছি, মাত্র পঁচিশশো টাকা রাখতেছি।
হ্যাঁ, পঁচিশশো, পঁচিশশো। দেখেন খুবই সুন্দর বেলি ফুল গাছটা নিতে পারেন পঁচিশশো টাকা।
জি,
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল হবে, ঠিক আছে?
ওয়াশিবল।
তো এগুলা নিতে পারেন। পাশাপাশি ওই যে পিছনে যে ন্যাচারাল গাছপালা, এগুলা একটু দেখাবেন আমাদেরকে।
এই যে আসেন,
আচ্ছা দেখেন গাছপালা কিন্তু ঘরের সৌন্দর্য জন্য, ঠিক আছে?
এই যে এটা হলো স্পাইডার গাছ।
স্পাইডার গাছ খুবই সুন্দর, ওয়াও।
জি, এটা হলো বড় সাইজের।
ওকে, দেখেন চমৎকার কিছু স্পাইডার গাছ, এগুলা সিঁড়ি কর্নারে এবং অফিস আদালতে রাখলে আপনার মুহূর্তে খুবই নাইস একটা ই লাগবে, লুক লাগবে।
আবার জি, যে কোনো জায়গায় রাখতে পারেন। এটা হলো ছোট সাইজ,
আচ্ছা দুইটা সাইজের হবে,
আমার এখানে দুইটা সাইজের আছে।
দেখেন খুবই সুন্দর। দাম পাশাপাশি বলে দেন।
এটা হলো পঁচিশশো, এটা হলো পঁয়ত্রিশশো।
ওকে, পঁয়ত্রিশশো, এক হাজার টাকা ডিফারেন্স, পঁচিশশো আর পঁয়ত্রিশশো টাকা।
জি জি, বড় ছোট।
আচ্ছা দেখেন পাশাপাশি ওকে কচু গাছটা দেখেন খুবই সুন্দর কচু গাছ, দেখেন
এরপর আসেন এই যে কচু গাছ। জি, এটা রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা কচু গাছটা নিতে পারেন।
জি, তারপর আসেন বার্জার
তারপরে আছে কি ন্যাচারাল কিছু আর্টিফিশিয়াল বাঁশঝাড়, খুবই সুন্দর,
মিডিয়াম সাইজটা। জি, এটা সাইজ আছে তিনটা।
তিনটা সাইজের কোয়ালিটি।
জি, এই যে আপনার সামনে মানে আপনার পিছনে ছোট সাইজ একটা আছে, এই যে এই যে এটা হলো ছোট সাইজ, এটা রাখতেছি আঠারোশো টাকা।
ওকে, আচ্ছা ওকে, দেখেন ছোট সাইজ কিন্তু নিতে পারেন, কম বাজেটের মধ্যে বাঁশঝাড়গুলো কালেক্ট করতে পারেন, অনলি আঠারোশো টাকা বাঁশঝাড়।
জি, এরপর আসেন মিডিয়াম সাইজ যেটা, এটা রাখতেছি পঁচিশশো টাকা মাত্র।
ওকে, পাশাপাশি ওকে দেখেন বাঁশঝাড় পঁচিশশো টাকা হলে অনলাইন নিতে পারবেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, ওই পিছনে যেটা দেখান,
আচ্ছা, তারপর আসেন এই যে ড্রাগন গাছ।
ড্রাগন ফল, ওয়াও খুবই নাইস, ভেরি নাইস আর্টিফিশিয়াল চেরি গাছ, চায়না গাছ, দেখার মতো, আপনি খুবই ভালো লাগতেছে না?
জি, এই যে দেখেন। জি, দেখতে ন্যাচারাল, কিন্তু ন্যাচারাল না, এটা হলো আর্টিফিশিয়াল।
আচ্ছা ঠিক আছে। তো আপনার এগুলা মনে করেন আপনার বাসা বাড়িতে, ড্রয়িং রুমে, মসজিদ, মাদ্রাসা, যে কোনো জায়গায় রাখতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে। জি,
তো এগুলা আপনারা কত টাকা দিচ্ছেন আর কাস্টমার কিভাবে নিবে?
এটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, তো আপনাদের সিস্টেমটা কি, অর্ডার করার সিস্টেমটা পসিবল বলে দেন।
সিস্টেমটা হলো ভাইয়া শুনেন, সিস্টেমটা সব কিছুর একটা ইয়া আছে, রুলস আছে।
হুম,
আমাদের এখানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটা আপনার বাসা পর্যন্ত চলে যাবে, বাকি টাকাটা আপনি ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা চলে যাবে, ওকে, খুবই সুন্দর, ভালো সিস্টেম। আচ্ছা,
এই যে আমার ঠিকানা হলো
ঢাকা নিউ মার্কেট পঁচাশি নাম্বার দোকান, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসবেন।
মা বাবা এন্টারপ্রাইজ। জি, এটা
এটা আপনার কাঁচা বাজার, এখানে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা।
জি, এটা আমাদের সপ্তাহে হলো ছয় দিন খোলা, একদিন সাপ্তাহিক হলো মঙ্গলবার, আমাদের সাপ্তাহিক বন্ধ ছুটির দিন।
তো আপনাদের সপ্তাহে কয়দিন খোলা? ওকে, আচ্ছা, অর্ডার করলে কি কি লাগবে?
অর্ডার করলে আপনার জেলা, থানা, বাজার, যে পাবে তার নাম, তার মোবাইল নাম্বার, আর অগ্রিম পাঁচশো টাকা পেমেন্ট করবেন, লাস্ট নাম্বারটা বলে দিবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। সব ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো দেখতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তাছাড়া ঝুলানো কিছু গাছও থাকবে, লতা পাতাও থাকবে।
জি, এই যে ঝুলানো, যেমন এই যে আপনার ব্যালকনির জন্য বা আপনার দরজার সাইডে রাখবেন।